নাম কি আপনার?
আমার নাম তো মোসাম্মদ জয়নাব বিবি।
জয়নাব বিবি।
হ্যাঁ।
কাল্লা কোনখানে পাওয়া যাইব আপনারে?
এই যে আমি থাক।
এনো থাকবেন?
হ্যাঁ, আমি কই যাই?
এইটা আমার দোকান, হ্যাঁ।
কোন?
এই যে এইটা আপনার সামনে। হ্যাঁ।
এটা?
হ্যাঁ, এইটা।
হ্যাঁ, হ্যাঁ। আমার দেখি
খাইলাইন, এইটা খাইলাইন?
অনেক কাছে খুলতাছি।
হ্যাঁ, খাইন। এইটা খাইন, তারপরে পরোটা খাইন, পরোটার লগে ডিম আছে, সেইটা খাইন।
দাও, পানি দাও।
পানি দেওয়ান লাগবো?
হ্যাঁ, পানি খাই, মুখটারি বোতল তো।
পানি তাহলে আইনে দিতেছি।
হ্যাঁ, দাও।
হ্যাঁ, এই যে দেখুন, ওই যে আমি পানি আইনে দিতেছি, আমি যাওয়ানোর পরে ওই যে হেন পানি আছে, এই যে টিউবওয়েল, ওই যে পাইপটা আছে না, এই পাইপটা ঘুরাইলেই পানি পড়বো।
আচ্ছা, কে কইলে তো দিব।
কারে কইবে, কারে পাইবেন এই রাইতো? যদি রাইতো পানি লাগে, তা এন একটা এরম এরম ঘুরাইলেই পানি পড়বো। বোতল লাগাইবেন, হেন থেকে পানি পড়বো।
আচ্ছা, দিনে দেখাইও।
আরে বেটি, দিনের, রাইতের কথা কইতাছি আমি, দিনের কথা। রাইতে যদি পানি লাগে, তাহলে হেন যাইবেন। হ্যাঁ, এটা খাইয়া লইন।
আমার বাবা তো ওই যে ছিল।
হ্যাঁ?
আমার বাবা তো ছিল,
হ্যাঁ। আরো কার্টুন লাগবে আরো, নিছো? হ্যাঁ? আরো ঠান্ডা লাগে, কম্বলটা গায়ে দিলে ঠান্ডা লাগে?
ঠান্ডা তো বাবা, একটা কম্বল কিনি, একটা কম্বল দিছে গেছে রে। আমার দিছে এক মেম্বারে।
হ্যাঁ।
তোমার নাম ঠিক করে।
হ্যাঁ। মানে আপনারে দিছে আর আমার লাহান লোকে চুরি করে লয়ে গেছে।
হ্যাঁ।
বাহ, হেবি তো।
এটা তো কোনো না, বেড়া কোনাতে দিছে। কোনো কাউন্টার দাম।
খাইন, খাইন, আমি পানি লয়ে আইতেছি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। বিন্যার সময় তো রাঁধছি, দুপুরের সময়।
গরম আছে না?
হ্যাঁ, দুপুরের সময় রাঁধছি।
গরম আছে না?
এরকম গরম নাই। জুড়াই গেছে।
জুড়াই গেছে, খাইন, এত রাইতে আর কই কে পাইবেন?
খেসারি ডাল দিছে।
কি ডাল দিছে আমরা কি কইবাম?
আমরা কই খেসারি ডাল।
খেসারি ডাল, কি ডাল দিছে আমরা তো এটা জানি না।
এক ডাল।
বুট দিছে, নাইলে অ্যাঙ্কর দিছে, নাইলে কিছু একটা তো দিছে। তো কি ডাল দিছে এটা কি বাই কইবা? এটা তো কইতে পারবাম না।
হোটেলের খালি দাম বেশি হইবে না।
ওই যে পরোটা, এইটা খায়া পরোটা আর ডিম খাইলেন, নাইলে নষ্ট হইব।
ডিমটা খাই।
ওইটা পরোটা, পরোটা গরম আছে, পরোটা খাইলেন। আচ্ছা, পানি আনি।